বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আগামীকাল সোমবার আমরা পবিত্র eidul azaha উদযাপন করব ইনশাল্লাহ। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। কুরবানি শব্দের অর্থ ত্যাগ, উৎসর্গ ও আল্লাহর নৈকট্য লাভ। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য প্রতি বছরই আমরা কুরবানি করে থাকি। কুরবানি মানুষকে ত্যাগের শিক্ষা দেয়। শেরপুরের সর্বস্তরের মানুষ আমাকে সাতই জানুয়ারি নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত করে তাদের প্রতিনিধি হয়ে থাকার সুযোগ দান করেছেন। আমি শেরপুরের সর্বস্তরের মানুষের জন্য ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি। প্রয়োজনে শেরপুরের মানুষের জন্য আমি নিজেও কুরবানি হয়ে যেতে পারি ইনশাল্লাহ। আপনারা আপনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন, আপনাদের জন্য আমার দোয়া রইল, আপনারা আমাকে দোয়া করবেন। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার জন্য আপনারা দোয়া করবেন। তিনি সব হারিয়ে দেশের মানুষের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। তাই আসুন আমরা সবাই মিলে অসহায় মানুষের পাশে দাঁড়াই। ঈদের আনন্দকে আমরা সকলেই ভাগাভাগি করে নিই, সকলেই যেন আমরা সুখ এবং স্বাচ্ছন্দ্যে পবিত্র eidul azaha পালন করতে পারি। সবার সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া রইল। সকলকে জানাই ঈদে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।